আজকে আমার এই ভিডিওটি আমি তৈরি করছি আমার গ্রামের আশেপাশে যত গ্রাম আছে সেই গ্রামের জন্য এবং সেই গ্রামে যে বসবাসকৃত লোক আছে সেই লোকদের জন্য। আমি কুশমন্ডি থানার 4 নম্বর ওয়ার্ড বানিহারি গ্রাম থেকে বলছি। আমার নাম নূর আলম। বর্তমান আমি কুয়েত থাকি এবং আমি একজন কুয়েত প্রবাসী। আপনারা জানেন যে আমাদের গ্রামে একটি বিশাল ঐতিহ্যবাহী তেঁতুল গাছ আছে এবং সেই গাছটি যে জায়গায় অবস্থিত সেই জায়গাটি একটি ব্যক্তিগত মালিকাধীন জায়গা। তো সেই জায়গায় তেঁতুল গাছটি থাকার কারণে তারা সেই তেঁতুল গাছটি কাটার উদ্যোগ নিয়েছে। আমরা চাই, আমরা গ্রামবাসীরা সবাই চাই সেই গাছটি যেন না কাটা হয়, কারণ সেই গাছটি হচ্ছে আমাদের গ্রামের একটি ঐতিহ্য। অনেক মানুষ সেই গাছ থেকে ছায়া নেয়, ফল নেয় এবং সবার জন্য এই গাছটি খুব উপকৃত হয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, তেঁতুলপুকুর, মীরাপাড়া, বাঁশৈল, ভেটাহার, কৈকুড়ি, মাকড়াহার, খাড়িপাড়া, নাম্বল, আমাদের গ্রামের যত গ্রাম আছে আশেপাশের সব গ্রামের মানুষদের জন্য, সব গ্রামের মানুষের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি, এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এবং অনেক অনেক আপনাদের সাহায্য আমাদের দরকার। আপনারা অবশ্যই আমাদের সাথ দিবেন এবং সেই গাছটি কাটার জন্য রুখে দাঁড়াবেন। কাল সকাল 6টা থেকে 7টার মধ্যে আমাদের গ্রামে সেই গাছটি কাটার জন্য লোক আসবে, কাঠুরে আসবে এবং গাছটি কাটা শুরু করবে। আপনারা যারা এই গাছটি বাঁচাতে চান, অবশ্যই কালকে সকালে, यानी 2 আগস্ট রোজ শুক্রবার সকালে অবশ্যই আপনারা আমাদের গ্রামে প্রাইমারি স্কুলের পাশে জড়ো হয়ে, একত্রিত হয়ে সেই গাছটি বাঁচার চেষ্টা করবেন এবং আমাদের সাথ দেবেন। সেই গাছ থেকে আমরা অনেক ফল পাই, অনেক ছায়া পাই এবং বিশেষ একটা যে কথা হচ্ছে, সে কথা হচ্ছে সেই গাছের নিচে আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে এবং সেটা আমাদের স্কুলের একেবারে প্রান্তেই অবস্থিত। স্কুলের বাচ্চারা সেখানে বসে ক্লাস করে এবং সেই গাছটি যদি কেটে দেওয়া হয়, তাহলে বুঝতে পারছেন যে আমাদের স্কুলের বাচ্চাদের কী অবস্থা হতে পারে, তারা কোথায় যাবে? আমাদের স্কুলের ছাত্ররা, ছাত্রীরা, ছোট ছোট কচি কচি বাচ্চারা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে বসবে, কোথায় গিয়ে ছায়া পাবে? আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই আমাদের এই গাছটি কাটা থেকে রক্ষা করবেন এবং আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ।